আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ডে 55টি পদে একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড প্রকাশিত করেছে। এখানে দেখতে পাচ্ছেন 55 জন সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। এ পদে আপনারা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী অথবা আধা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কোম্পানিতে অস্থায়ী সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। প্রার্থীদের উচ্চতা থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি এবং সুষম দেহের অধিকারী হতে হবে। এ সকল যোগ্যতা থাকলে আপনারা এ পদে আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন এ পদে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড 31/12/2024 তারিখে প্রকাশিত করেছিল। এই বিজ্ঞপ্তিতে এছাড়া অনেকগুলো পদ রয়েছে। এই পদগুলো সম্পর্কে ইতিপূর্বে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে। ভিডিওটি আপনারা এখন পর্যন্ত না দেখে থাকলে দেখে আসতে পারেন এবং এ সার্কুলারে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদন করতে হলে প্রার্থীদের mpl.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। এখানে বর্তমানে আবেদন চলমান রয়েছে। 26/1/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত এ পদে আবেদন করা যাবে। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।